আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনাদের সবাইকে ঈদ মোবারক। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এইবারে ঈদটা কিন্তু প্রবাসী ভাই বোনেদের জন্য অনেক আনন্দময় ছিল। যাদের বেশিরভাগ রবিবারে বন্ধ ছিল, তার জন্য অনেক অনেক জায়গায় ঘুরতে গেছে। তার জন্য আমার মনে হয় এই 2025 সালে ঈদটা সবার খুব আনন্দে গেছে। এই তো চাঁদ দেখার পর পরে শুরু হয়ে গেল হাতে মেহেদি দেওয়া। যাদের বাসায় মেয়ে আছে তারাই জানে কি পরিমাণ যে আনন্দ লাগে এই চাঁদ রাতে মেহেদি দেওয়া সবার বাচ্চাদের হাতে। আমি তো সব কাজ শেষ করে তারপর বাচ্চাদের জন্য বাইরে গেলাম, কিন্তু ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টি ছিল, তারপরও গেছি। কারণ জানি বাচ্চাদেরকে মেহেদি দিলে সুন্দর সুন্দর হাত লাগবে। মেহেদি না মানুষের হাতের একটা আলাদা সুন্দর বাড়ায়। এই তো আমার আমিরাও চলে আসছে। সব বাচ্চাদের হাতে মেহেদি দেওয়াটা এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওয়েদারটা যদি ভালো হতো তাহলে আরও সুন্দর করে দেখানো হতো সব কিছু। আমরা খুব তাড়াহুড়া করে মেহেদি দিয়ে দিলাম সব বাচ্চাদেরকে। আর এই তো বাসায় চলে আসছি, এরপরে নিজের হাতেও মেহেদি দিয়ে দিলাম। হাজার কাজের মাঝেও কিন্তু নিজেকে একটু সময় দেওয়া উচিত। এই তো আমি আমার হাতে দিয়ে ফেললাম। আমার মেহেদি দিতে খুব খুব ভালো লাগে, কিন্তু এখনকার মেহেদিগুলো কিন্তু এত ভালো না, তার জন্য অভ্যাসটা ছেড়ে দিয়েছি। আর এই তো এখন মানে রান্না বান্না করব। সকালবেলা রান্নাটাও করে ফেলছি, রাত্রে তো দেওয়ার পর আর ভিডিও তেমন করা হয় নাই। আসলে এখন দুইটা বাচ্চা নিয়ে তেমন একটা সময় পাওয়া যায় না। এখানে হাঁসের মাংস রান্না করেছিলাম, তারপর মাসকরির ডাল, যেটা দক্ষিণ অঞ্চলের মানুষের খুব প্রিয়। আমার মনে হয়েছিল বিয়ে বাড়িতে এটা না হলে তো হলোই না, গরু মাংস। আর এই তো সব শেষে সালাদ করছিলাম। আর আমার হাতের মেহেদিটা এত সুন্দর লাগছিল, আমার নিজের মানে এই কালারটা আমার খুব পছন্দের। যেমন এটা ছিল কাশ্মীরি মেহেদি, আর যেটা নিহা, এগুলোর কালচেটা রং ভাল লাগে না, মানে আমার থেকে না এত ভাল লাগছিল মেহেদিটা দেওয়ার পরে। আর এই তো সালাদ কাটতেছিলাম, আর আপনার ভাইয়াদের বলছিলাম ভাইয়াকে যে মেহেদিটা খুব সুন্দর, নেক্সট টাইম কিন্তু আমার জন্য এই মেহেদিটা আবার তুমি এনে দিও। এই তো সব কিছু মিলিয়ে মানে আমরা কথা বলছিলাম আর এই দিয়ে সালাদ করছিলাম। আসলে সালাদ করার সময় না বারবার মানে বলতেছি কি, ঈদে তো আমরা মেহেদি দিয়ে কখনো পানিও ধরতাম না, আর তোমার জন্য আমি কত কাজ করতেছি, এগুলো বলতেছিলাম। যাই হোক, আর আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই বলবেন। আর এই তো আমি এখনও কাটাকাটি এখনও ভালো করে কিছু পারি না। আর বলে না জামাই গুণও মানে গুণ বেশি থাকলে বোর তেমন থাকে না, এই কারণে তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সালাদ করাটাও কিন্তু অনেক বড় বিষয়, এত কুচি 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 করে সালাদ করাটা অনেক টাফ বিষয়। আচ্ছা যা, ঈদের জন্য তাড়াতাড়ি বাচ্চাদেরকে নিয়ে বের হব। আসলে এখন হলো মায়ের দায়িত্বে চলে আসছে, এখন আর নিজের কি বলতে কিছু নাই, বাচ্চাদের দেখে রাখতে হবে। এই তো সব কাজ করে এনার্জি ফুল ব্যাটারি নিয়ে আবার বের হয়েছি। এইটা আসলে সবার পক্ষে সম্ভব না। এই তো এত সুন্দর লাগছিল ফুলগুলা, আমার যেখানে ফুল দেখি সেখানেই ভালো লাগে। এই তো সব কিছু পছন্দ হওয়ার পরে ফুলগুলো দেখাচ্ছি। আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো সবুজ হয়, কিন্তু এই ফুলগুলো ঘ্রাণ নাই। এই যে আমার মাশাআল্লাহ দোনোটা মেয়ে। এই তো কাল ওই দিন এত গরম ছিল পার্কে, জাস্ট আমি কিছুক্ষণ বসার পর আমার আর ভাল লাগছিল না। মাশাআল্লাহ দোনোটা মানে সবাই ম্যাচিং করে আসছিল, ভালোই লাগছিল। আমরা জাস্ট অল্প কিছুক্ষণের জন্য ছিলাম পার্কে, তারপর অনেক গরম ছিল দেখে চলে আসছি আইসক্রিম দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। আর এই তো কার কোনটা পছন্দ এটা বলছিল আইসক্রিমের। এই আইসক্রিমগুলো কিন্তু বেশি বড়টা খাওয়া যায় না, যেমন ছোট বাচ্চাটা আমার ভালো লাগে, একটা জাস্ট কোন থাকবে এটাই ভালো, কিন্তু বেশি নিলে আমার মনে হয় অপচয় হয়। এই আর কি, সব কিছু মিলিয়ে আমাদের ঈদটা এমনি এমনি পার হচ্ছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ, মানে আইসক্রিম নেওয়ার পর এখানে দেখুন, আর এই আইসক্রিমগুলো কিন্তু বাংলাদেশের মতো না, যা বলবে তাই দিবে। এর পরের দিন আমরা চাচি শাশুড়ির বাসায় গিয়েছিলাম। এরপরে ওর মানে আমিরার আব্বুরও ছুটি ছিল। সব কিছু মিলিয়ে আমি একটা মানে কেক বানিয়ে নিয়ে গেছিলাম, কারণ কি সবাই মিলে কেকটা কাটা যে একটা আনন্দ, মানে আমার মনে হয় যে ঈদের সময় একটা কেক কাটবো, এটা একটা আনন্দ অনেক ইয়া লাগে, ভালো লাগে। এই তো সব কিছু মিলিয়ে ঈদটা অনেক সুন্দর কেটেছে আমাদের এইবার, আলহামদুলিল্লাহ।
আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার আসবো।